নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাবো রিঠা মাছের ঝোল। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি রিঠা মাছ। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি রিঠা মাছ। তো আপনারা দেখলে বুঝতেই পারবেন এটা রিঠা মাছ কিনা। তো গোটা মাছটা দেখাতে পারিনি, তো বাবা বাজার থেকে কেটেই নিয়ে আসে। তো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে আগেই রেখেছিলাম। এবার গরম তেলে এক এক করে দিয়ে ছেড়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেবো। আপনারা আশা করি সবাই এই রিঠা মাছ খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব টেস্টি লাগে। তো মাছগুলো আমার পুরো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলেই কিছু আলু কেটে নিয়েছি চ্যাপটা চ্যাপটা করে। আলুগুলো নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আপনারা যেরকম ইচ্ছা কেটে নিতে পারেন। তো আমি একটু আজকে চিকেনের মতো বানাবো, তাই জন্য একটু আলুগুলো চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি যাতে ভালো সেদ্ধ হয়ে আসে। তো ভালো করে আলুগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো আপনারাও এরকমভাবেই ভেজে নেবেন একটু লাল লাল করে। এবার ওই তেলে দিয়ে দিলাম কিছু তেজপাতা, গরম মশলা আর একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তো আমি এখানে 100 গ্রাম মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আপনারা যেরম ইচ্ছা বানাতে পারেন, একটু বেশি মশলা দিয়েও বানাতে পারেন, কম মশলা। আমি একটু কম মশলা দিয়ে বানিয়েছি, কারণ গরম তো বেশি তেল মশলা খাওয়া ভালো না, তো হালকা মশলাই একটু বানাচ্ছি। তো দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে এবার একটু নেড়ে ছেড়ে নেবো। টমেটো কুচি দেওয়ার পরে দিয়ে দেবো বাকি যে মশলাগুলো আছে, বাটা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিচ্ছি। তো বাটা মশলার রান্না তো টেস্টিই হয়, আমি বেশিরভাগই বাটা মশলাই ইউজ করি যতক্ষণ পারি। তো আপনারা যদি পারেন তো একটু বাটা মশলায় রান্না খাবেন, দেখবেন খুব ভালো লাগে। তো ভালো করে মশলাটা দিয়ে একটু কষিয়ে এবার রেগুলারের যে মশলা সেটাই দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব এক চামচ করে আমি দিয়ে দিয়েছি, 4 চা চামচের এক চামচ। কারণ আমি এখানে ছোটো একটা চামচ ব্যবহার করি, ওটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। জল দিয়ে একটু কষিয়ে এবার দিয়ে দেবো যে ভেজে রাখা আলুগুলো, ওটাই এক এক করে দিয়ে এবার আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো আপনারাও দিয়ে দেবেন। এই জল দেওয়ার পরে আলুটা দেবেন, তাতে আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে আসে। কষানোর সময়ই আপনাদের 50%-এর বেশি আলু সেদ্ধ হয়ে যাবে, 80% সেদ্ধই হয়ে যাবে প্রায়। তো তাতে আলুটা আরও খেতে ভালো লাগে। তো কষানো আমার হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে ভালো করে কড়াইটা কাচিয়ে জলটা দিয়ে দিলাম মশলাগুলো, যাতে কড়াইয়ের গায়ে মশলা না লেগে থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনারা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে দেবেন। তো ঢেকে দিয়েছিলাম, ঝোল ফুটে এসছে, দেখে দেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। আলু আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে 5 মিনিট ঢেকে রেখে দেবো যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। তো 5 মিনিট ঢেকে রেখেছি, দেখুন এবার এরকম হয়েছে। তো আজকে যদি এই রিঠা মাছের তরকারি বা ঝোল যাই বলুন ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করবেন, জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো দিয়ে দিলাম নামানোর আগে একটু গরম মশলা, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি গরম মশলা দিয়ে আজকের এই রিঠা মাছের ঝোল নামিয়ে নিলাম। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।